ওই জাতি জাতি ছড়াই দিই, জায়গায় ঢেলে দিই, ও কিন্তু খায়,
মাছে খেয়ে দেয়, তাই না?
হ্যাঁ।
দর্শক, ভাত খায় মানুষে, কিন্তু অবস্থা হলেও সত্য। এই যে আমার পাশে এখানে দুটো বড় বড় ভাত রান্নার যে পাত্র দেখতে পাচ্ছেন, এই পাত্রে প্রতিদিন বিয়াল্লিশ বস্তা চাউল রান্না করে এই পাশে এই যে বিস্তৃত যে ঘের দেখতে পাচ্ছি, এই ঘেরের মাছকে প্রতিদিন এভাবেই ভাত খাওয়ানো হচ্ছে। কিভাবে এই ভাত রান্না হয় আর এর বিস্তারিত ছবি সম্বলিত তথ্য সরবরাহ করে আপনাদের জন্য আমরা এই মাছের ভাত খাওয়ানোর ভিডিওটা তৈরি করছি। দেখতে থাকুন, আশা করছি এই মাছের ভাত খাওয়ানোর ভিডিওটা আপনাদের ভালো লাগবে। কি রান্না করছেন আপনারা এই পাত্রে?
ভাত ভাত
কত বস্তা চাউল রান্না করছেন আপনারা?
আটচল্লিশ মন।
প্রায় দু হাজার কেজি, আটচল্লিশ মণ।
হ্যাঁ,
সকাল কয়টার সময় থেকে শুরু করেছেন রান্না?
সাতটা সাতটা সকাল সাতটা, বেলা দুইটা পর্যন্ত।
চলবে কয়টা পর্যন্ত? আচ্ছা, এই মাছের আপনার ভাত খাওয়ান কেন একটু বলেন তো ভাই?
তাড়াতাড়ি মাছ বৃদ্ধি করার জন্যে।
মাছ তাড়াতাড়ি মোটা তাজা হবে?
হ্যাঁ
আসলেই কি এই ভাত খেলে মাছের মোটা তাজা হয়?
হ্যাঁ
আর এর সাথে কি আর কিছু খাওয়ানো লাগে নাকি?
লাগে। খৈল খৈল আছে, ভুসি আছে, তারপরে ভুট্টা, পালিশ, ইউরিয়া, ঢ্যাব, সার মাটি আছে, বিভিন্ন রকম দেয়া দেওয়ার হয়।
আর কি দেন এর সাথে? আচ্ছা, দিনে কয়বার রান্না করা লাগে আপনাদের এই ভাত?
এই এখন দুটা পর্যন্ত চলবে তিনবার, আর পরে আর তিনবার।
আর এটা আর কতদিন চলবে এভাবে মাছের খাওয়ানো?
এখন কার্তিক মাসের অগ্রহায়ণ মাসের পনেরোই পর্যন্ত
অগ্রহায়ণ মাসের পনেরো পর্যন্ত। আর এটা কি সিস্টেমে এই মাছের খাওয়ানো হয় এই ভাত রান্না করে?
ওই নিয়ে মেরে দিতে হয়।
নৌকায় করে।
হ্যাঁ,
আর এই এই যে আপনারা এই যে ঘের, এই ঘেরটা কত বিঘা?
এ আছে চারশো ষাট বিঘা।
চারশো ষাট বিঘা।
হ্যাঁ,
মোট কতজন আপনারা এই রান্না বান্নার কাজে জড়িত?
আমরা রান্নার কাজে আছি পাঁচজন,
আর সর্বমোট এই মাছের খাওয়ানো সহ বা দেখভাল করা সহ মোট কতজন এখানে?
এখানে আছে আঠারো বিশ জন আছে।
আঠারো বিশ জন। আর এইটাই যেটা এই যে নাড়িয়ে দিচ্ছেন, এটা নাড়িয়ে দিলে কি হয়?
এই তলে আইটে যায় না, দড়িয়ে যায় না।
এই চাউলগুলো আপনারা সংগ্রহ করেন কোন জায়গা থেকে?
কেশবপুর বাজার।
পাইকারি দরে, পাইকারি মোকাম,
হ্যাঁ হ্যাঁ, গাড়িতে দিয়ে যায় এখানে।
ট্রাকে করে এখানে নামিয়ে দিয়ে যায়।
হ্যাঁ,
আর এই চালের মানটা কেমন? এগুলো কোন চাল?
এলো যে খাদ্য চালের ভিতর থেকে যেটা রিজেক্ট বাদ যায়, সেটা এই মাছের গরুর এগুলা খাওয়ায়।
জি,
সেই
আর কি কি মাছ আছে আপনাদের এই ঘেরে?
রুই, মির্গে, কাতলা, তারপরে চিতল মাছ আছে, পাঙ্গাস আছে, পাতাড়ি আছে।
সব সাদা মাছ?
হ্যাঁ।
সাদা মাছ ছাড়া অন্য কোনো মাছ নেই ঘেরে?
না।
এই মাছগুলো ধরা পড়বে কোন সময়?
এই ধরা সবসময়ের জন্য ধরা চলে।
মানে বারো মাসই? বারো মাস তো না, বর্ষা মৌসুমে
বারো মাস সবসময়। বারো মাস বলতে কাছে পনেরো বিশ দিন পর পরই এই দড়ি শেষ করেছে কিছুদিন আগে, আবার দুই সপ্তাহ পরে আবার ধরবে।
এভাবে বারো মাসই চলে।
হ্যাঁ।
আর এই মাছের ভাত খাওয়ানো এটাও বারো মাস চলে?
না, এ হলো আষাঢ় মাসের থেকে শুরু হয় খাওয়ানো।
আষাঢ় মাস থেকে কোন মাস পর্যন্ত?
আর অগ্রহায়ণ মাসে পুনরায় পর্যন্ত।
আষাঢ় মাস থেকে অগ্রহায়ণ মাসের পনেরো তারিখ পর্যন্ত।
পুনরায়
তো এতে তো মাছের কোনো সমস্যা হয় না, শুধু মানে ভালো দিকই মাছ, মাছ মোটা তাজা হয় বা মাছের স্বাস্থ্য ভালো হয় তার জন্য।
হ্যাঁ, হ্যাঁ।